একটা মধ্যবিত্ত পরিবারের মাসের শেষের দিনগুলো যেন কাটতেই চায় না। দেখা যায় ঘরে এটা আছে তো ওটা নেই, কিছুই করার নেই, এটা কিন্তু স্বাভাবিক। বর্তমানে বাজার পরিস্থিতি যে অবস্থা, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি আর একটার পর একটা খরচ তো লেগেই থাকে। একটা চাকরিজীবী মধ্যবিত্ত ফ্যামিলির মানুষগুলোই জানে সেই দিনগুলো কিভাবে তারা পার করে। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। বর্তমানে বাজার পরিস্থিতির কথা সবাই জানে। ফেসবুকেই শুধু দেখি এটার দাম কমেছে, ওটার দাম কমেছে। আসলে বাজারে তো তার কিছুই হয়নি। আসলে স্বাভাবিক, ষোলো বছরের ধাক্কা তো ষোলো দিনে কাটিয়ে ওঠা সম্ভব না। আর এই পরিস্থিতিটা তো একদিনে হয়নি, দিনের পর দিন হয়েছে। আশা করি খুব শীঘ্রই এখান থেকে আমরা ঘুরে দাঁড়াতে পারবো। তো আজকে ফ্রিজে মাছ মাংস না থাকলেও কিভাবে একটা সবজি রান্না করে খেতে পারবেন সেরকম একটা রেসিপি সবার সাথে শেয়ার করছি। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করে পাশে থাকবেন। আজ আমি সরিষা বাটা দিয়ে পুঁইশাক রান্না করছি। এটা কিন্তু খেতে অনেক মজা। এভাবে রান্না করে খেলে কিন্তু মাছ মাংস কিছুই লাগবে না। প্রথমে পুঁইশাকগুলোকে আমি কেটে বেছে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি আর সরিষা বেটে নিয়েছি। প্রথমে কড়াইতে তেল দিয়ে সামান্য লবণ দিয়ে পুঁইশাকটা আমি ভেজে নেব। ভালো করে ভেজে শুকনো শুকনো করে তুলে রেখে এখন সে কড়াইতেই তেল দিয়ে দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ, সামান্য রসুন বাটা আর দেব হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়ো। আর যেহেতু শাক সেটা তো অবশ্যই রসুন লাগবে, সেজন্য আমি রসুন কুচিও দিচ্ছি আর রসুন বাটাও দেবো।
আরও দেবো পেঁয়াজ কুচি।
এই মশলাগুলো দিয়ে খুব সুন্দর করে ভুনে নেব। আর ভালো করে মশলাটা ভুনা হয়ে গেলে সামান্য পানি অ্যাড করে সেই সরিষা বাটাটাও আমি অ্যাড করে দেবো। ভালো করে তারপর এটা ভুনে সেই ভেজে রাখা শাকটা আমি এটার উপর দিয়ে সুন্দর করে রান্না করে নেব। এটা রান্না হতেও কিন্তু খুব একটা সময় লাগে না আর খেতেও কিন্তু খুব মজা। কিছু আপু আমার কাছে এই রেসিপিটা চেয়েছিল, তো আমি আজকে দিয়ে দিচ্ছি। আর এভাবে কিন্তু মাছ ছাড়া যে কোনো সবজি রান্না করা সম্ভব, খেতেও কিন্তু ভালোই লাগে। আর একটা মধ্যবিত্ত ফ্যামিলিতে সারা মাসই কিন্তু মাছ, মাংস, ডিম এগুলো খাওয়া সম্ভব হয় না। কখনো কখনো ভর্তা, ভাজি এরকম সবজি দিয়েও খাবারের চাহিদা পূরণ করতে হয়। আর এতে মন্দ কি, খেতে কিন্তু ভালোই লাগে। তো এখন মশলাটা কষানো হয়ে গেলে সে পুঁই শাকটা এখানে দিয়ে দিয়েছি আর সামান্য একটু পানি দিয়ে আমি ঢেকে রান্না করে তারপর শুকনো শুকনো করে তুলে নেব। আর এভাবে খেয়ে অবশ্যই আমাকে কিন্তু কমেন্টস করে জানাবেন কেমন লেগেছে। আর বর্তমানে বাচ্চারা কিন্তু মাছ, মাংস এসব ছাড়া কিছুই খেতে চায় না, তাদেরকে কিন্তু এ ধরনের সবজিতে অভ্যস্ত করার খুবই দরকার। আর এখন কিন্তু প্রায় শোনা যায় বাচ্চারা নানা ধরনের অপুষ্টিতে ভুগছে, তাদের চোখের সমস্যা হচ্ছে, এটা হচ্ছে, ওটা হচ্ছে। এভাবে বিভিন্ন খাবারে অভ্যস্ত করলে কিন্তু তাদের সেই পুষ্টির চাহিদাটাও পূরণ হয়ে যাবে। আর এ ধরনের সবুজ শাকসবজি কিন্তু বাচ্চাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। তো আমার রান্নাটা হয়ে এলে আমি এটা বাটিতে তুলে নিচ্ছি। আজকের মতো ভিডিওটা শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।